আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের সারা বাংলাদেশের মানুষের মন খারাপ। সিঙ্গাপুর থেকে খবর আসলো কালকে রাত্রে ৯টার ৪৫ মিনিটের পরে হাদি ভাই আর আমাদের মাঝে বাংলাদেশ আমাদের মাঝে আর নাই, আর বাংলাদেশেও আমরা তাকে দেখতে পারবো না। হাদি ভাইকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুক, দোয়া করি আমরা সারা বাংলাদেশের মানুষ। আজকে জুম্মা নামাজের পর এবং জুম্মা নামাজের শেষে সারা বাংলাদেশের মসজিদগুলোতে হাদি ভাইয়ের জন্য দোয়া হবে এবং হাদি ভাইয়ের লাশ কখন বাংলাদেশে ফিরবে, কখন এয়ারপোর্টে আসবে, কখন আমরা তার জানাজায় শরিক হব, সেই নিয়ে অনেক ব্যস্ত। আশা করি হাদি ভাই একজন মানুষ যিনি কিনা বাংলাদেশের লড়াকু সৈনিক, যিনি কিনা তাওহীদি জনতার পক্ষে কথা বলেছে। যাই হোক, হাদি ভাইয়ের মতো আরও হাদি ভাই যেন বাংলাদেশে তৈরি হয় ঘরে ঘরে, সেই মেসেজটা সারা বাংলাদেশের মানুষকে দেওয়া উচিত। হাদি ভাই, তোমাকে আমরা আজীবন স্যালুট জানাই। তুমি চিরস্মরণীয় হয়ে থাকবে হাদি ভাই। তোমাকে যেখানে গুলি করে হত্যা করা হয়েছে সেই স্থানের নাম থাকবে হাদি রোড। তোমরা হাদি ভাইয়ের জন্য দোয়া করবে এবং হাদি ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবে। আজকে আমি আর কথা বাড়াবো না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং হাদি ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করবা। হাদি ভাইয়ের লাশ ঢাকায় আসবে, সবাই লাখো জনতা আমরা দাঁড়িয়ে একত্রভাবে হাদি ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করব। খোদা হাফেজ।